আল্লাহর নিয়ামত, কি বলবো। মিষ্টি কুমড়া অনেক খাইছি, মানে জীবনের প্রথম রান্না করছি। আর দেখছিলেন তো আমি কত বড় বড় টুকরাগুলো রাখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ শুরু করে দিলাম। তো আজকে তো শুরুতে রান্নাঘরে, আর রান্নাঘরে দেখেন কি অবস্থা। মানে রান্নাঘরে তো সে কখনই আসছি, শুধু নাস্তার ঝামেলাটা গেছে। তো এখন দুপুরের জন্য আবার শুরু, মানে ঝামেলাই বলতে পারেন, মানে দুপুরের জন্য আবার রান্না বাড়া যে করব, তো সেটার জন্য আবার সব রেডি করতেছি। তা আগে যে নাস্তা নুস্তা খাইছি সেগুলো ধুয়ে পরিষ্কার করি। আমি সবসময় আগে নাস্তা খাওয়ার জিনিসগুলো পরিষ্কার করি, তারপর মানে আস্তে আস্তে চাপাই। আর শুধু ভাতটা আগে বসাই দিছি। তো কি কি রান্না করব একটু দেখাচ্ছি আপনাদের। আর আমার কাজ আজকে এখনো একটু বাকি, মানে এই যে আমি যে সকালে রুটি বানাইছি, এই যে এই একটু খাবার রাইখা দিছি, মানে এই যে দেখাও ভাই, এই যে কি অবস্থা, মানে এটা এখনো পরিষ্কার করি নাই, তো পরিষ্কার করতেছি। মানে এই রুটিটা হালকা একটু ছেঁকে রেখে দিব, জানেনই তো আপনারা, আমি একটু ফ্রোজেন করে রাখি। আর আজকে কি রান্না করব, আজকে একটা রান্না করব অন্য রকমের জিনিস। তো দেখেন এখানে মুরগি নামাইছি, তো আজকে এই মুরগি দিয়ে রান্না করব। এই যে মিষ্টি লাউ, হাসি লাগতেছে কারণ এটা খাই নাই আমরা কোনো সময়, আজকে জীবনে প্রথম রান্না করব। তো দেখি রান্না করে, মানে দেখতাছি এখন অনেকে রান্না করে, আমি এখনো রান্না করি নাই, তাই হাসতাছি আর কি। ছেলেরাও হাসতেছে সকাল থেকে যে আম্মু এটা রান্না করবা কেমন লাগবো। তা আমি কই আচ্ছা রান্না করে দেখি আগে কেমন লাগে। তো সাইদ তো এখনো মনে হয় টয়লেটে আছে, বের হয়নি। সাইদ এখন স্কুল যাবে। লক্ষ্মী একটা ছেলে চুপ করে বসে আছে, স্কুলে যাবে।
জি,
তো আমি ভাবলাম যে একটু ভিডিও করি, ওকে বললাম আর কি, তো বলছে আচ্ছা করো। তো কেমন আছো তুমি?
আমি ভালোই আছি। গাইস, আপনারা কেমন আছেন কমেন্ট করে জানিয়ে। আর আমি দর্শকদের বেশি কিছু বলতে চাই, দর্শক প্লিজ প্লিজ আমার আম্মুকে একটু সাপোর্ট করেন।
ও আচ্ছা বলো।
আমার আম্মু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন যারা নতুন আছেন, এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ। ও আচ্ছা, তো আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে দিল আমার ছেলে। আর যারা এখনো করেন নাই তারা করে দিবেন আর কি।
তারা করে নিন, তারপর আপনাদেরকে ধন্যবাদ দিব।
আচ্ছা না, আগে ভাগেও দিয়া পারো, সমস্যা নেই।
আগে ভাইকে ধন্যবাদ।
তো তোমার স্কুল আবার দেরি হয়ে যেতেছে না, ব্যাগ কই করে?
ওই করে যাচ্ছি, আমি আজকের জন্য বিদায়।
ঠিক আছে যাও তাহলে তুমি। না আবার দেখা হইতেও পারে না।
ছুরি।
হ্যাঁ, মুরগি কাটা ধোয়া হয়ে গেছে, আর এখান দিয়ে মশলা কষিয়ে নিছি। আমি রান্না করব আজকে মুরগি দিয়ে মিষ্টি কুমড়া।
তো আগে তো মুরগিটা কষাতে হবে, তারপরে মিষ্টি কুমড়াটা দিতে হবে। যেভাবে আপনারা আলু দিয়ে মুরগি মাংস রান্না করেন সেভাবেই। তো এখন একটু আমি এখানে মুরগিটাকে কষিয়ে নিই, তারপরে মিষ্টি কুমড়া দিয়ে আবার কষাবো। এখন মিষ্টি কুমড়াটা কাটবো, মুরগির মাংসের সাথে দিব। আমি তো এখানে মুরগির মাংস কষিয়ে নিচ্ছি, আর মিষ্টি কুমড়াটা এখন কাটি। মিষ্টি কুমড়াটা একদম চাক চাক করে রাখবো, মানে আলু যেভাবে দেয় মুরগিতে সেভাবেই দিব। তো এই যে আমি দেখাচ্ছি, এই তো মানে একটু বড় বড় রাখবো, এই যে এভাবে কাটবো। আর এই যে এই দেখেন এখানে মুরগিটা কষিয়ে নিচ্ছি। তো এটা কষানো হয়ে গেলে আমি আবার একটু মিষ্টি কুমড়াটা দিয়ে কষিয়ে নিব। এই যে তো আমি যে এখানে যেটুকু আছে সবটুকুই দিব, সবটুকুই লাগবে। মুরগি কষানো হয়ে গেছে, এখন এই তো মিষ্টি কুমড়া কাটাও শেষ। আমি এখন এটা দিয়ে কষিয়ে নিব। মিষ্টি কুমড়া একটু বড় বড় রাখছি, কারণ এটা তো গলে যাবে। আলু কিন্তু একটু কম গলে, এটা কিন্তু বেশি গলে যাবে, তাই একটু বড় বড় রাখলে বেশি একটা গলবে না আর কি, আর ছোট করলে গলে যেতে পারে। আমি তো এখানে তরকারি রান্না করতেছি, আর এই যে বাকি যে ময়দা ছিল, মানে ময়দা কাই করা ছিল, এখন এই কয়েকটা বেলে তারপরে হালকা ভাজবো না, মানে কাঁচাটাই আজকে ডিপে রাখবো। ডিপে আমি রাখলে হালকা আর ভাজি না, আর যদি নর্মালে রাখি তাহলে হালকা ভেজে রাখি। আর দেখেন আজান হয়ে যে গেল, জোহরের আজান। তো রান্না আজকে আমার অল্পই, কিন্তু ঘরে কিছু একটু কাজ আছে।
দেখেন এখান তো আমার মুরগি আর হলো এই যে মিষ্টি কুমড়া ভালো করে কষিয়ে নিলাম। এখন এই যে পানি দিয়ে দিব। আর এটাতে অল্প পানি দিতে হয়, কারণ এটা তো ঝোল রাখবো না, একদম মাখা মাখা করব, তাই বেশি পানি লাগবে না। বাস এতটুকু পানি দিব। তো এই তো দেখেন, তো রান্না শেষ পর্যায়ে। আমি কিন্তু একবার চিনি দিছিলাম, সেটা আর কি দেখানো হয়নি। তো এখন আমি এই যে টালা জিরার ফাঁকি দিয়ে নামিয়ে ফেলবো, তাহলে রান্না শেষ। এখন আমি ভাত খেতে বসবো। আর রান্না তো আজকে অল্পই, কিন্তু আজকেও কি বলবো অনেক কাজ নামাইছি। উফ, আসলে সব কাজ তো আমি আর দেখাইতে পারি না। গোসল করতে গেছি, সেখানে টয়লেট ধুইছি, কিছু কাপড় চোপড় ধুইছি, তো এই আর কি। তো সাইদ তো এই ফাঁকে ভাত খেয়ে চলে গেছে। আর আজকে তো মাহিদ মানে সকালেই শহরে গেছে, কলেজে যায় নাই, সেটা তো বললামই। মানে দুপুরে ওই ভাত খাইবো না ঘরে, মানে আস্তে আস্তে ওর সন্ধ্যা হবে। তো এই দেখেন, তো আমি এখন ভাত খাবো। আজকে রান্নাটাই নেই, তো জীবনের প্রথম রান্না করছি। আর দেখছিলেন তো আমি কত বড় বড় টুকরাগুলো রাখছিলাম, উপরে কিন্তু কালো করে এটা জিরার ফাঁকি দিছি, আপনাদের দেখাইছিলাম। তো তখন তো বললাম একটু বড় বড় চাক চাক করে মিষ্টি কুমড়াগুলো কাটবেন, তাহলে মানে বেশি একটা গলবে না। আর যদি ছোট ছোট করা হয় তাহলে কিন্তু অনেক গলে যাবে। তো আজকে তো একটু সবজি বেশি খাবো, যেহেতু মুরগি আছে সাথে। আসলে ফ্রিজ থেকে কাঁচামরিচ, লেবু এটি কিছু আজকে বের করা হয়নি, আর প্রচুর ক্ষুধা লাগছে, এখন ওইগুলা বের করার সময় নেই, আগে মুখে দিয়ে নি। বিসমিল্লাহ। দর্শক, একদম সত্যি কথা বলতাছি, এত স্বাদ কি বলবো। যারা জীবনে রান্না করেন নাই তো তাদের বলবো প্লিজ একদিন আপনারা রান্না করবেন। আর যারা রান্না করছেন তারা তো এর স্বাদ জানেনি।
আল্লাহর নিয়ামত, কি বলবো। মিষ্টি কুমড়া অনেক খাইছি, মানে মিষ্টি কুমড়া ইচা মাছ দেখাইছি, মিষ্টি কুমড়া ধরেন ইলিশ মাছ দেখাইছি, ইলিশ মাছের মাথা আমি তো দেখাই আপনাদের কেমনি কেমনি রান্না করি, ভর্তা খাইছি। তো এটার মতো স্বাদ আমি আসলে জীবনেও পাইনি। তো ঠিক আছে, আমি এখন খেতে খেতে বিদায় নিয়ে নিই। আজকে আমার দুই ছেলে, এক ছেলে ঘরে নাই, ও তো অনেক ব্যস্ত, যার যার লেখাপড়া থাকে। আর আমার বড় ছেলে তো দেখেনি লেখাপড়ার পাশাপাশি কত ব্যস্ত থাকে। ও একটা ছোটোখাটো যে ওর পেজ আছে, পেজটা নিয়ে ব্যস্ত থাকে, কোচিং আছে, কম্পিউটার কোচিং। তো কি আর বলবো। তো আজকে এই পর্যন্তই। আর আজকের ভিডিও কেমন হলো অবশ্যই অবশ্যই, ভিডিও তো মানে কেমন হলো মানে রান্নাটা আর কি, তো রান্নার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। আল্লাহ হাফেজ।